পড়বি যেদিন কালের হাতে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। কোথায় রবে এ ভাই বন্ধু পড়বি যেদিন কালের হাতে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। নিকাশের দায় করে খাড়া মারবে রে ও তোষের খোরা, নিকাশের দায় করে খাড়া মারবে রে ও তোষের খোরা, সোজা করবে বেকা তেরা, সোজা করবে বেকা তেরা, জোর জুলুম খাটবে না তাতে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। যে আশাতে ভবে আসা হলো না তার অতি মাসা, যে আশাতে ভবে আসা হলো না তার অতি মাসা, ঘটালি মন কি দুর্দশা, ঘটালি মন কি দুর্দশা, কুরসে কুসঙ্গে মেতে কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। যারে ধরে পাবি নিস্তর, তারে সদাই পাবলি রে পর। যারে ধরে পাবি নিস্তর, তারে সদাই ভাবলি রে পর। শিরা চাই কয় লালন তোমার, শিরা চাই কয় লালন তোমার, ছাড়ো ভবের কুটুম্বিতে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে।
আমাদের দারুণ না গান।
কি গাইলেন গুরু এটা?
সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের জনপ্রিয় এবং জাতীয় মামার গান শুনে ফেললেন, অসাধারণ গান গায়।
জি,
আরও অপেক্ষায় থাকুন, আরও নতুন নতুন গান আমাদের মাঝে আসছে, মামা নিয়ে আসবে।
সালাম আলাইকুম স্যার। জি জি, পাঠিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, অসুবিধা নেই, পাঠিয়ে দিচ্ছি।
আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you.
ওকে ওকে, অসুবিধা নাই। আমি এটা 24, ঠিক আছে, এক্ষুনি সেন্ড করে দিচ্ছি। 24
24
পৌঁছায় নাকি আমি মেসেজ দিয়ে দিচ্ছি, আপনি পাওয়া যাবেন, নগদে দিয়ে দিলাম, ঠিক আছে?
AK-47 send করে বলেন, AK-47 send করে।
ওকে ওকে। গানটা ওই জায়গা কিন্তু টোনটা কেন ভালো আসতেছিল জানেন?
না।
ওই because of.